নাম না নেওয়া হবে এখানে অন্য শহীদদের নাম না নেওয়া হয় এখানে কিভাবে আপনারা মিটিং করতে পারেন এখানে আমরা কোন দলের টাকার উপরে ভিত্তি করে আন্দোলন করি নাই এখানে সাধারণ ছাত্ররা প্রতিদিন হেঁটে কোন সিঙ্গার স্পিকার লোভের না যে নিজেদের পায়ে মাথার ঘাম পায়ে ফেলে তারা আন্দোলন করে এই একটানা না পঁয়ত্রিশ দিনেরও বেশি সময় ধরে আন্দোলন করে তারা আমরা আতঙ্কে পুলিশের উপর করে এই দেশটাকে আমরা ঠিক করতেছি আমরা যখন দেশ সমস্যা করতেছি অরাজনৈতিক ভাবে

আপনাদের আশপাশে ঘুরছে আপনারা প্রতিবাদ করতে পারেন যেহেতু আপনি পুলিশের পুলিশ কমিশনার সেদিনকে প্রতিবাদ করতে পারেন নাই সন্ত্রাসীদের বিরুদ্ধে আমরা চাই না এই খুলনা কমিশনার এই আপনার মতো পুলিশ কমিশনার আমরা

আপনাদের যে সিনিয়র অফিসার আছে তারা পৌঁছাশ করবে কি করবেন আমরা জানি কিন্তু বর্তমান দেশের যে অবস্থা পুলিশ রাস্তায় দরকার আপনারা

আমি সেদিন সাহস করে বলছিলাম আপনার প্রধানমন্ত্রীকে এই নয় দফা দাবি মানতে হবে জাতির কাছে ক্ষমা চাইতে হবে সেদিন এস এম কামাল হোসেন যখন থামা দিয়ে বললেন তখন কোথায় ছিল এই প্রশাসন আমি কে এমপি হেডকোয়ার্টার নিজ দায়িত্বে কথা দিয়ে ঠেকালাম যে স্যার আমার ছাত্ররা কোনো ভাঙচুর করে না এটা দুষ্কৃতকারী না আপনার কে এমপি হেডকোয়ার্টারে কিচ্ছু হবে না

আমরা চাই তবে আমরা প্রশাসনের যে নৈতিকতার যে অবক্ষয় দেখেছি স্পেশালি আমি পুলিশ বাহিনীকে বলবো তাদের এই নৈতিক অবক্ষয়ের কারণে আজকে পুলিশ প্রশ্নবিদ্ধ এবং আমরাও এই ক্ষেত্রে ব্যতীত যে আমাদের অনেক পুলিশ মারাও গিয়েছে

আজকে আপনারা যদি রাজনৈতিক নেতাদেরকে ইনভাইট করতেন তাহলে আমাদের কেন রাখছে আমরা তখন রাজনৈতিক নেতার নেতার মানে আন্ডারে আমরা কোন আন্দোলন করিনি আন্দোলন হচ্ছে আমরা যেটা চাইবো যে

তাদের নেতৃত্বে আজকে রাত আটটায় যে শপথ বাক্য পাঠ করবে ডক্টর ইউনুস মোহাম্মদ ডক্টর মোহাম্মদ ইউনুস

যারা আমাদের সাথে ছিলেন এই আন্দোলন শুরু থেকে এবং আমি মিডিয়া কর্মী অনেক অনেকের সাথে কথা হয়েছে তারাও এতদিন বাক সুন্দর প্রকাশ করতে পারেন নাই তো আজকে থেকে না আন্দোলন যেদিন থেকে সরকার পতন হচ্ছে সেদিন থেকে আপনারা এই স্বাধীনতার প্রস্তাব করছেন আগামী দিনেও করবেন আপনারা না হলে পরিচিত হবেন জাতির কাছে এই শিক্ষার্থী বিনদের সমাজ তাদের কাছে আপনাদের কাছে আপনাদের নৈতিকতা জানা থাকে সব কোনো বাহিনীকে প্রতিদান মানুশে হচ্ছে যদি অন্যায় করে তার প্রশ্নবিদ্ধ হবে এটাই আমার বাংলাদেশ স্বাধীন আমাদের একটা কথা কাজে गेले এখনো আমাদেরকে অনেকে বাদ দিতে